আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়াল আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে দ্বিতীয় অধ্যায় জীবের বৃদ্ধি ও বংশগতি। ওকে, যারা আমার চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান। আমি কিন্তু ইংলিশ করবো ইনশাআল্লাহ পঁচিশ তারিখ থেকে, এবং আপনার হচ্ছে ম্যাথমেটিক্স কিন্তু অলরেডি আমাদের দুই নম্বর অধ্যায় চলতেছে, মুনাফার অধ্যায়। যারা ম্যাথের ভিডিওগুলো দেখেনি তারা তাদের জন্য অনেক মানে আশাবাদী আর কি, ম্যাথের ভিডিওগুলো করতে পারবেন আর কি। তো জীবের বৃদ্ধি এবং বংশগতি, অ্যাকচুয়ালি আমাদের মানুষ যে পৃথিবীতে সৃষ্টি হয়েছে, এখানে সৃষ্টি হওয়ার পর কিন্তু একের পর এক বংশধর কিন্তু বৃদ্ধি করতে আছে এখানে। এটাই মূলত আসলে আমাদের বংশগতি আর কি, তাই না? আমার বংশ বৃদ্ধি আর কি, ক্লিয়ার? আবার হচ্ছে আপনার বৃদ্ধি বলতে আমাদের কি, আমরা আগে ছিলাম ছোট, এখান থেকে একটু বড় হয়েছি, মানে এরপরে হাঁটা শিখেছি, তাই না? তারপরে দৌড়া শিখেছি, তারপরে সাঁতার শিখেছি, এভাবে আমাদের কিন্তু কি হয়েছে, বৃদ্ধি ঘটছে কিন্তু এখানে। ওকে, প্রত্যেকটা প্রাণীর ক্ষেত্রেই, প্রত্যেকটা জীবের ক্ষেত্রেই কিন্তু আমাদের সেম কাজগুলোই হচ্ছে এখানে। এই বিষয়গুলো আমাদের এখানে মেইন। প্রতিটি জীবেই জীবের দেহ কি কোষ দিয়ে গঠিত? আমাদের জীবের দেহ কি দিয়ে গঠিত? কোষ দ্বারা গঠিত। এককোষী জীবগুলো কোষ বিভাজন দ্বারা একটি থেকে দুইটি, দুইটি থেকে চারটি এভাবে বিভক্ত। মানে আমাদের এরকম হয় যে একটা কোষ প্রথম থাকবে এখানে, এখান থেকে কি হবে এখানে দুইটা অপত্য নিউক্লিয়াস তৈরি হবে এখানে, এখান থেকে একটা হবে, এখান থেকে একটা হবে এখানে। আবার এখান থেকে দেখুন দুটা থেকে চারটা হবে, কারণ এখান থেকে প্রত্যেকটাতে দুটো অপত্য নিউক্লিয়াস সৃষ্টি হবে, আবার এখান থেকে আমাদের দুটো হবে এখানে। এভাবে চলবে এখানে, একটা থেকে দুটা, দুটা থেকে চারটা, তারপর আটটা হবে এখানে, হ্যাঁ, এভাবে ষোলোটা হবে। এভাবে আমাদের এখানে জীবগুলো কি করে কোষ বৃদ্ধি পাবে কিন্তু এখানে। I think ব্যাপারটা বুঝতে পারছেন। বহুকোষী জীবের কোষের সংখ্যা বৃদ্ধি হয়, জীবদেহের সামগ্রিক বৃদ্ধি ঘটে এখানে যখন, বুঝছেন ব্যাপারটা? তার মানে এক কোষের ক্ষেত্রে কি হয় এখানে জীব কোষগুলো কি বৃদ্ধি পায় এখানে, একটা থেকে দুটা, দুটা থেকে চারটে পাবে। ডিম্বাণু নিষিক্ত হওয়ার পরে পর বহুকোষী জীবের জীবন শুরু হয় একটি মাত্র কোষ থেকে। তার মানে এখানে বহুকোষী জীবের জীবন শুরু হয় কি একটি মাত্র কোষ থেকে এখানে, এবং এটা নিষিক্ত হওয়ার পর, ডিম্বাণু নিষিক্ত হওয়ার পর নিষিক্ত ডিম্বাণু অর্থাৎ এককোষী জাইগোট ক্রমাগত বিভাজিত হয়ে সৃষ্টি করে লক্ষ লক্ষ কোষ। এই আমাদের এখানে এই বিষয়টা এখানে দেখাচ্ছে, দেখুন এই চিত্রটা একটু দেখলে বুঝতে পারবেন এখানে যে একটা থেকে দেখুন অসংখ্য একটা কি আছে কোষ তৈরি হয়েছে এখানে। ওকে, তো আমরা এখানে যা যা শিখতে পারবো এখানে বলছে এখানে কোষ বিভাজনের প্রকারভেদ ব্যাখ্যা করতে পারবো, কোষ বিভাজনের মাধ্যমে জীবদেহের বৃদ্ধি ব্যাখ্যা করতে পারবো, জীবের বংশগতি ধারা রক্ষা কোষ বিভাজনের ভূমিকা ব্যাখ্যা করতে পারবো। এটা খুবই ইম্পর্টেন্ট তিন নম্বরটা। আমরা প্রথমত এখানে পার্ট ওয়ানে কোষ বিভাজনের প্রকারভেদটা দেখবো এখানে, ক্লিয়ার? একটা বিষয় বলি, আপনারা অনেকে বলতে পারেন যে স্যার আপনি শুধু রিডিং পড়াচ্ছেন কেন? অ্যাকচুয়ালি বায়োলজি তো রিডিং পড়ার বিষয়, আপনাকে আমি পড়াই দিচ্ছি সুন্দর করে, আপনি জাস্ট ভালো করে পড়েন, বুঝেন, মুখস্থগুলো ভালো করে করেন। আমি যখন সায়েন্সের বিষয়গুলো আসবে, মানে এটাও সায়েন্স, ফিজিক্স কেমিস্ট্রি আসবে, তখন আপনাকে আমি সবকিছু ইনশাআল্লাহ বুঝাই দেবো। তো দেহকোষ, জীবদেহের কোষ হচ্ছে তিন ধরনের, একটা হচ্ছে অ্যামাইটোসিস, একটা হচ্ছে মাইটোসিস, একটা হচ্ছে মিওসিস। ভালো করে মনে রাখবেন, অ্যামাইটোসিস, মাইটোসিস এবং কি মিওসিস, এই তিন ধরনের কোষ বিভাজন। একটা অ্যামাইটোসিস দেখি আমরা।
এই ধরনের কোষ বিভাজন ব্যাকটেরিয়া, ইস্ট, ছত্রাক, অ্যামিবা ইত্যাদি হয়। তার মানে অ্যামাইটোসিস কোন সব মানে জীবের মধ্যে হয় এখানে, এটা আমাদের এমসিকিউ আসতে পারে এখানে। ব্যাকটেরিয়া, ইস্ট, ছত্রাক, অ্যামিবা এগুলোতে আমাদের কি অ্যামাইটোসিস কোষ বিভাজন ঘটে এখানে ইত্যাদি। আদিকোষ এবং এককোষীতে ঘটে এখানে। তাহলে অ্যামাইটোসিস কোষ বিভাজন কোন ধরনের জীবে ঘটে এখানে? এককোষী এবং আদিকোষে। ওকে, এটা একটা কোশ্চেন এখানে, এটা একটা কোশ্চেন পেলাম আমরা এখানে। অ্যামাইটোসিস কোষ বিভাজন কোন ধরনের মানে জীবে ঘটে এখানে এবং তারা তাদের কোষ কেমন এখানে, এককোষী নাকি বহুকোষী নাকি কেমন আদিকোষী থাকবে এখানে। এককোষী জীবগুলো অ্যামাইটোসিস প্রক্রিয়ায় বিভক্ত হয়ে বংশবৃদ্ধি করে। তার মানে এখানে এককোষী যে আমাদের জীবগুলো আছে এগুলো কি অ্যামাইটোসিস প্রক্রিয়ার মাধ্যমে কি বিভক্ত হয়ে বংশবৃদ্ধি করে। এই ধরনের কোষ বিভাজনে নিউক্লিয়াসটি ডাম্বেলের আকার ধারণ করে। তাহলে আমাদের এই এই প্রক্রিয়ায় আমাদের কি আকার, নিউক্লিয়াসটা কিভাবে ধারণ করে এখানে? ডাম্বেল। ডাম্বেল মানে বোঝেন, ওই যে আমাদের এখানে ব্যায়াম করে না, হাতে এভাবে ধরে না, এদিকে একটু থাকে ভারী, এখানে একটু থাকে, এখানে একটা লম্বা লাঠি থাকে না, এরকম আকৃতি ধারণ করে। তার মানে নিউক্লিয়াসটা মোটামুটি এরকম ধারণ আকৃতি ধারণ করে এখানে। ওকে, এরকম ডাম্বেল আকৃতি আকার ধারণ করে আর কি। ওকে, আচ্ছা, দেওয়া আছে এখানে। এবং মাঝ বরাবর কি সংকুচিত হয়ে পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে দুইটি অপত্য নিউক্লিয়াস তৈরি করে। এখানে দেখুন এই যে চিত্রটা একটু দেখুন, প্রথমত এখানে নিউক্লিয়াসটা আছে আমাদের এখানে এবং সাইটোপ্লাজম, এখানে নিউক্লিয়াসের ভেতরে যেটা, এটা হচ্ছে নিউক্লিয়াস। ওকে, এটা হচ্ছে নিউক্লিয়াসের বাইরে সাইটোপ্লাজম থাকে। প্রথমে দেখুন আমাদের এই নিউক্লিয়াসটা মাঝ বরাবর এখানে এই বরাবর ভাঁজ হচ্ছে এখানে। ওকে, ভাঁজ হয়ে কি হচ্ছে এখানে, আরো বেশি ভাঁজ হয়ে গেছে, স্ফীত হয়ে গেছে এখানে। ওই এখানে আমাদের দুইটা অপত্য কোষ সৃষ্টি করছে এখানে। এটা হচ্ছে আমাদের অ্যামাইটোসিস প্রক্রিয়া এখানে। এই সময় সাইটোপ্লাজমের মাঝ বরাবর সংকুচিত হয়ে দুইটি অপত্য কোষে পরিণত হয়। এই ধরনের কোষ বিভাজন মাতৃকোষে নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম সরাসরি বিভক্ত দুটি, মানে আমাদের এখানে অ্যামাইটোসিস কোষ বিভাজনে আমাদের নিউক্লিয়াস এবং হচ্ছে আমাদের সাইটোপ্লাজম, এটা আমাদের কি দুইটা অপত্য কোষ কি করে সৃষ্টি করে এখানে। ওকে, আচ্ছা, এই যে অ্যামাইটোসিসটা দেওয়া আছে এখানে, I think বুঝতে পারছেন। এখানে এখানে একটা আমাদের আলাদা করে নিউক্লিয়াস হয়েছে, দেখুন আমাদের এখানে একটা নিউক্লিয়াস হয়েছে এখানে। ওকে, দুটো নিউক্লিয়াস হয়ে গেছে এখানে। এরপরে আমাদের এখানে আছে মাইটোসিস প্রক্রিয়া কি, এটা ইম্পর্টেন্ট। এই মাইটোসিস কাকে বলে, অ্যামাইটোসিস কাকে বলে, এটা আসে কিন্তু এই কোশ্চেনগুলো আসে। অ্যামাইটোসিস কাকে বলে, মাইটোসিস কাকে বলে। অ্যামাইটোসিস কোথায় বললাম, ব্যাকটেরিয়া, ইস্ট, ছত্রাকে ঘটলো এবং এটা এককোষী এবং আদিকোষী জীবের ক্ষেত্রে অ্যামাইটোসিস ঘটে। আর মাইটোসিস উন্নত শ্রেণীর প্রাণী ও উদ্ভিদের দেহকোষে মাইটোসিস প্রক্রিয়া ঘটে। তাহলে মাইটোসিস প্রক্রিয়াটা কার ঘটে, উন্নত শ্রেণীর প্রাণী এবং উদ্ভিদের ক্ষেত্রে আমাদের ঘটে। এই প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াস একবার বিভাজিত হয়ে সম আকৃতির সমগুণ সম্পূর্ণ সমসংখ্যক ক্রোমোজোমে বিশিষ্ট দুটি অপত্য কোষ সৃষ্টি করে। তার মানে এখানে যে নিউক্লিয়াসটা যে বিভক্ত হবে না, এটা সম আকৃতির নিউক্লিয়াস হবে দুটাই, সমগুণ সম্পূর্ণ, মানে প্রত্যেকটার গুণ কি থাকবে, সমান থাকবে, এবং সমসংখ্যক ক্রোমোজোম, তার মানে প্রথমটাতে যতটা ক্রোমোজোম থাকে পরেরটাতে ততটাই ক্রোমোজোম থাকবে, দুটো অপত্য কোষ সৃষ্টি করবে এখানে। ওকে, তার মানে মাইটোসিস প্রক্রিয়া আমাদের ক্ষেত্রে ঘটবে, আমাদের উচ্চ শ্রেণীর যারা মানে উন্নত শ্রেণীর যারা প্রাণী আছে এখানে, এই ক্ষেত্রে কিন্তু সম আকৃতির কিন্তু করবে এবং কি সমগুণ সম্পূর্ণ এবং সমান সংখ্যক ক্রোমোজোম, মানে বলে যদি আমাদের এখানে মাইটোসিস প্রক্রিয়ার ফলে আমাদের ক্রোমোজোম সংখ্যা কেমন হয়, যেমন সমান হয় এখানে। ওকে, মাইটোসিস কোষ বিভাজনের ফলে প্রাণী এবং উদ্ভিদের দৈর্ঘ্য এবং প্রস্থ বৃদ্ধি পায় এখানে। তাহলে আমাদের উদ্ভিদ এবং প্রাণীর দৈর্ঘ্য প্রস্থ বৃদ্ধি পায় কোন কোষের মাধ্যমে এখানে? মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে। এই ধরনের বিভাজন দ্বারা উদ্ভিদের ভাজক টিস্যু কোষের সংখ্যা বৃদ্ধি করে। তার মানে এখানে ভাজক টিস্যুর কোষের সংখ্যা বৃদ্ধি করে কোন বিভাজন দ্বারা এখানে? মাইটোসিস প্রক্রিয়া, কারণ মিয়োসিস। জনন কোষ উৎপন্ন হওয়ার পর মিয়োসিস কোষ বিভাজন ঘটে এখানে। তাহলে মিয়োসিস ঘটে জনন কোষ উৎপন্ন হওয়ার পর এখানে জাইগোট তৈরির সময়। ওকে, এই ধরনের কোষ বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াসটি পরপর দুইবার বিভাজিত হয়ে ক্রোমোজোমের বিভাজন ঘটে মাত্র একবার। তার মানে মিয়োসিস কোষ বিভাজনের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট যে নিউক্লিয়াসটা দুইবার বিভক্ত হয় এখানে। নিউক্লিয়াস কয়বার হয় এখানে? দুইবার, কিন্তু ক্রোমোজোম হয় কয়বার এখানে? ক্রোমোজোম একবার বিভক্ত হয় এখানে। ওকে, তো নিউক্লিয়াস হয় দুইবার, ক্রোমোজোম হয় কি একবার। ফলে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায়। তার মানে এখানে আমাদের আগে যে আমাদের ক্রোমোজোমটা ছিল এখানে নরমালি আমাদের একটাতে ধরুন আমাদের এখানে আমাদের পাঁচটা ক্রোমোজোম ছিল, তা এখান থেকে আমাদের যখন দুটো পাবা না তখন আমাদের এখানে কি হবে, যদি চারটা দিই তাহলে ভালো হবে, তাহলে এখানে দুটো থাকবে, এখানে এখানে কি দুটো থাকবে, অর্ধেক হয়ে যাবে এখানে। ওকে, আচ্ছা, কারণ আমাদের নিউক্লিয়াসটা দুইবার বিভক্ত হবে আলাদা আলাদা করে, কিন্তু আমাদের ক্রোমোজোম শুধু একবারই বিভাজন করবে এখানে। তো ক্রোমোজোমের সংখ্যা অর্ধেক হ্রাস পায় বলে এ ধরনের কোষ বিভাজন হ্রাসমূলক বিভাজন বলা এখানে। তার মানে বলতে পারে এখানে মিয়োসিস প্রক্রিয়াকে কেন হ্রাসমূলক বিভাজন বলা এখানে, এটা কোশ্চেন আসতে পারে যে মিয়োসিসকে কেন মিয়োসিসকে কেন হ্রাসমূলক বিভাজন বলা এখানে, এখানে আসতে পারে যে মিয়োসিস, হ্যাঁ মিয়োসিস কে কেন হ্রাসমূলক বিভাজন বলে, হ্রাসমূলক বিভাজন, হ্যাঁ বিভাজন বলে। এই কোশ্চেনটা একটু ভালো করে পড়বেন, এটা আমাদের এখানে আসে পরীক্ষায়, মানে পরীক্ষায় আসলে প্রচুর আসে এখানে। ওকে, আচ্ছা, এখানে হচ্ছে জনন মাতৃকোষ থেকে পুং এবং স্ত্রী গ্যামেট উৎপন্ন হওয়ার সময় এ ধরনের কোষ, মানে আমাদের পুং গ্যামেট এবং স্ত্রী গ্যামেট দুটো মিলেই কিন্তু আমাদের এখানে মিয়োসিস ঘটে। এখানে এই মিয়োসিসের বৈশিষ্ট্যটা আমাদের পড়তে হবে। এই মিয়োসিস মানে মাইটোসিস, আমরা প্রথমত মাইটোসিসের বৈশিষ্ট্যটা পড়ি, তারপরে মিয়োসিস নিয়ে পড়বো। মাইটোসিস কোষ বিভাজন দেহকোষে এক ধরনের বিভাজন পদ্ধতি। এখানে এই প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াসটি একবার মাত্র বিভাজন হয়, তার মানে একবার বিভাজন মাইটোসিস মাইটোসিসে, আর মিয়োসিস দুইবার হয় কিন্তু ক্রোমোজোম হয় একবার। মাতৃকোষ বিভাজন হয়ে সমগুণ এবং সম্পূর্ণ অপত্য সৃষ্টি করবে। এই ধরনের বিভাজনে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা কি সমান থাকে কেন? ওকে, কিন্তু আমাদের এখানে মিয়োসিসে কি থেকে অর্ধেক হয়ে যায়, কিন্তু এটা আমাদের খুব ইম্পর্টেন্ট। এই মাইটোসিস এবং মিয়োসিসের মধ্যে একটা পার্থক্য আর কি আসতে পারে, যে বলতে পারে যে মাইটোসিস এবং মিয়োসিসের মধ্যে পার্থক্য কি, মাইটোসিসে কি অর্ধেক থাকে না মিয়োসিসে অর্ধেক থাকে? এটা হচ্ছে অপত্য কোষ সমান সমগুণ সম্পূর্ণ, কিন্তু এটা আমাদের অর্ধেক হয়ে যায়। ওকে, এটা এক বিষয়। একটা ডাম্বেল আকৃতির হয়, হ্যাঁ, এ ধরনের বিভাজন প্রতিটি ক্রোমোজোমের লম্বালম্বিভাবে বিভক্ত হয়, ফলে সৃষ্ট কোষ দুটি ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা সমান থাকে এখানে। তাই মাইটোসিসকে ইকুয়েশনাল বা সমীকরণ সমীকরণিক বিভাজন বলা হয়। একটা হচ্ছে আমাদের সমীকরণিক বিভাজন, এটা হচ্ছে মাইটোসিস। এখানেও সেম কোশ্চেন আসতে পারে যে মাইটোসিসকে কেন সমীকরণিক বিভাজন বলা হয় এখানে, আর একটা আমাদের মিয়োসিসকে কেন হ্রাসমূলক বিভাজন বলা হয় এখানে। এই মাইটোসিস মূলত কোথায় ঘটে এখানে, এটা আমাদের এখানে দিয়েছে।
মাইটোসিস বিভাজন প্রকৃত নিউক্লিয়াসযুক্ত জীবের দেহে দেহকোষে ঘটে এখানে, তাহলে জীব দেহকোষে ঘটে এখানে। উদ্ভিদের বর্ধনশীল অংশের ভাজক টিস্যু যেমন কাণ্ডে, মূলে, ভ্রূণে, ভ্রূণমূল, বর্ধনশীল পাতা, হ্যাঁ, মুকুল ইত্যাদিতে ঘটে। তার মানে মানে উদ্ভিদের ক্ষেত্রে আমাদের কি হচ্ছে, কাণ্ডে, মূলে, হ্যাঁ, ভ্রূণ, মুকুল এগুলোতে ঘটবে এখানে। আচ্ছা, প্রাণীদেহের দেহকোষ ভ্রূণের পরিবর্তনের সময়, তারপরে নিম্ন শ্রেণীর প্রাণী ও উদ্ভিদের অযৌন জননের সময় এই ধরনের বিভাজন ঘটবে এখানে। এই যে আমাদের দিয়েছে এখানে চিত্র, পত্র এবং মূলের বর্ধনশীল অংশ যেটা দেওয়া আছে এখানে, দেখুন যে মূলের বর্ধনশীল অংশ দেওয়া আছে এখানে এবং পত্রের বর্ধনশীল অংশ দেওয়া আছে এখানে। এই বিষয়গুলো আমরা এখানে আরো স্পষ্টভাবে দেখতে পাবো। কোন কোন কোষে মাইটোসিস কোষ বিভাজন ঘটে না এখানে, এটা আমাদের ইম্পর্টেন্ট যে কোন কোন কোষে আমাদের মাইটোসিস কোষ বিভাজন ঘটে না। প্রাণীর স্নায়ু টিস্যুর স্নায়ু কোষে, স্তন্যপ্রায় স্তন্যপায়ী প্রাণীর প্রণীত লোহিত রক্তকণিকা এবং অনুচক্র কণিকা, এখানে লোহিত কণিকা এবং অনুচক্রিকায় কি হয় ঘটে না এটা। উদ্ভিদের স্থায়ী টিস্যুর কোষ বিভাজনে ঘটে না এটা। ওকে, এই বিষয়গুলো আমাদের এখানে জানতে হবে এখানে। তো এই আর কি বিষয়টা আমরা আজকে এখান থেকে পড়বো, কারণ আমাদের এখানে নতুন করে যাবো না, একটু অল্প অল্প করে আগাবো। ওকে, তো নেক্সট টিউটোরিয়াল আমরা এখানে করবো কি মাইটোসিস কোষ বিভাজন পদ্ধতিটা কি, এটা আমরা জানবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।